দর্শক, হোলির ময়দানে দেখা গেল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে। একেবারে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হচ্ছে শওকত মোল্লা হোলির ময়দানে। হ্যাঁ দর্শক দর্শক আমরা সরাসরি ফোন করেছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেবের কাছে। তানাকে আমি জিজ্ঞাসা করলাম, হুজুর রোজা রেখে কি হোলি খেলা যাবে? আমি কিন্তু দর্শক শওকত মোল্লার নামটা তোহা সিদ্দিকী সাহেবের কাছে বলিনি, কেননা শওকত মোল্লার নাম বললে হয়তো তোহা সিদ্দিকী সাহেব ফোন কেটে দেবে, নাহলে কোনো রিপ্লাই দেবে না। সেই জন্য আমি তো শওকত মোল্লার নামটা তোহা সিদ্দিকী সাহেবের কাছে বলিনি। শুধু আমি সিম্পলভাবে জিজ্ঞাসা করলাম যে হুজুর রোজা রেখে কি হোলি খেলা যাবে? তিনি আমাকে কি বললেন দর্শক, সেই ভিডিও সেই ফোন কল আপনাদেরকে আপনারা শুনবেন। এছাড়া তিনি তিনি এটাও বলেছেন, কোনো মুসলমান যদি হোলি খেলে সে মুসলমান নামে কলঙ্ক, সে মুসলমানদের দুশ্মন। দর্শক আপনারা সেই ফোন কল শুনুন আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন। শওকত মোল্লাকে একেবারে দেখা গেল হোলির ময়দানে। আসসালামু আলাইকুম
বললাম
হুজুর, আমি একটা বিষয় জানার জন্য আপনাকে ফোন করেছিলাম।
বলুন।
বলছি হুজুর, আমার আমি রোজা আছি, এই রোজা অবস্থায় কি হোলি খেলা যাবে?
মোটেই নয়। রোজা অবস্থা বলে না তো, বেরু বেরু মানে এমনি খালি সময় তো খালি হয়ে যাবে না।
মানে মুসলমানদের হোলি খেলা যাবেই না?
না মোটেই নয়।
না, কয়েকজন কয়েকজন মুসলমানকে দেখলাম যে রোজা অবস্থায় হোলি খেলছে, ওই জন্য আপনাকে ফোন করেছিলাম।
ওরা হচ্ছে ওরা তো ওরা তো মুসলমান নয়, ওরা মুসলমানদের কলঙ্ক,
আচ্ছা,
ওরা মুসলমানের দুশ্মন।
না ওই সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, আমি আমি বললাম ঠিক আছে আমাদের ফুরফুরা শরীফের পীর সাহেবের কাছে একবার জানিয়ে।
রোজার সময় বলে নয়, মুসলমানের হোলি খেলাই যাবে না।
আচ্ছা।